নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুস্মিতা দাস, সবাইকে জানাচ্ছি welcome আমার নতুন এই ভিডিওতে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে বেসিক্যালি আলোচনাটা। যদি আপনার বাচ্চার বয়স 12 থেকে 14 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তাদেরকে কি stone পরানো যায় নাকি পরানো যায় না? আমার এরকম অনেক ক্লায়েন্টই আছেন যারা আমাকে জিজ্ঞেস করেছেন যে বাচ্চা ছোটবেলায় কুষ্টি করানো হয়েছে, বাচ্চার বয়স 12 বছর অথবা 14 বছর, 14-এর বেশি নয়, তাদেরকে কি stone পরাবো নাকি পরাবো না? তো ফার্স্টেই বলবো, যদি বাচ্চার বয়স হয়ে থাকে 14 বছরের মধ্যে তাহলে সে বাচ্চার কিন্তু কোনো স্টোনের দরকার হয় না। বাচ্চাদেরকে অল্প বয়সে কোনো stone দেবেন না, ওরা এমনিই ঠিক আছে, ওদেরকে stone দিয়ে কোনো কিছু ওদের ঠিক করতে হবে না। যদি এরকম হয়ে থাকে যে আপনি মনে করছেন ওকে কিছু দেবেন, ওর কোনো প্রবলেম হচ্ছে, পড়াশোনায় কনসেন্ট্রেট করছে না বা বাচ্চা খুব দুষ্টু দুষ্টু হয়ে গেছে, সেক্ষেত্রে এটা করতে পারেন, বাচ্চাকে গলায় একটা রূপোর চেন এবং হাতে একটা রূপোর চুড়ি পরিয়ে রাখতে পারেন। তার সাথে সাথে ওকে কিন্তু রুদ্রাক্ষ দিতে পারেন। রুদ্রাক্ষ কিন্তু যে কোনো বাচ্চাকে দেওয়া যায়, যে কোনো বয়সে দেওয়া যায়, তবে 14 বছরের নিচে কোনো বাচ্চাকেই কিন্তু stone ধারণ করাবেন না। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এইটুকুই।